আমার তো কি টেনশন লাগতাছে। কইছিলাম সায়েন্স না নিতে, আর্টস নিতি, কারণ ঘরে আর্টস নিলে একটা শক্তি থাকতো। আমি বাঁচি না আমার পরীক্ষার টেনশনে, আর তুমি এখন কইতাছো আর্টস নিতে। এতই যেহেতু আর্টস নিতে মন চায়, তোমার ছোট মাইয়েরে কও, আমারে বলবা না। আমার নাম্বারে উঠাই কে? আমি আর্টস নিমু না, আমি তো হব টিকটক স্টার। কিডা হুনে কার কথা? কইলাম আর্টস নিতে, কেউ আর্টসই নিব না। একজন নিছে সায়েন্স, একজন বলে স্টার। মোর মোবাইল থেকে টিকটকটা ডিলিট করে দিও তো, যাতে আর টিকটক না দেখতে পারে। টিকটক ডিলিট করে লাভ কি? ও তো আবার টিকটক ইনস্টল করতে পারে। হেতে ওরে মোবাইল ধরতে দিও না, হেই ভালো। একটা বাটন মোবাইল কিনে নাও, হেই ভালো। নাও। না, না। তুই ঠিকই কইছো, আমি মোবাইলটা বেচলাম, একটা বাটন ফোন কিনো, হেই আমার লিগে ভালো। ছোট মানুষরে মোবাইল দেওয়া ঠিক না, আর হ্যাঁ তো এবার একটা স্টার। জরিনা সিরি কল ধরে না কে? টিন টিন টিন। উফ। হইছে? দাঁড়াও, দাঁড়াও। এই চোখের সামনে আবার কল দেন কেন? বেয়াদব সামনে নিজের পড়াশোনার তো খবর নাই। আবার ফোন দেয়। হ্যালো বান্ধবী। আরে না, কি পড়ুম, আমি তো ঘুমাইতাছিলাম। না, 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 বই এখনো খুলি নাই। এই, তুই তো বায়োলজি স্যারের ধারে পড়ো, যদি তোরে কিছু কোশ্চেন টোশ্চেন জাগায় দেয়, মোরে একটু দিস। হ, হ, আর কেমিস্ট্রি যদি একটু কোশ্চেন টোশ্চেন জাগায় দেয়, তাহলে মোরে একটু কইস। হ্যাঁ, কি তোর আর কল লাগবে? মুই তো এমনি। ঠিক আছে। নিজের পড়াশোনার টান নাই, আমার পড়াশোনা। সব কিছু তো খালি মাগনা খাইতেছে। আমি টাকা দিয়া পড়ি, অনেক কেন করতে যাবো।